ক্লাস 12 প্রশ্ন বিচিত্রা পরিবর্তী প্রবাহ অধ্যায়ের একটি এমসিকিউ। একটি L- আর বর্তনীর ক্ষমতা গুণক 1/√3। উৎসের কম্পাঙ্ক দ্বিগুণ করলে ক্ষমতা গুণক কত হবে? Option A 1/3, option B 1/2, option C 1/4, option D 1/5। L R বর্তনীর ক্ষমতা গুণক কস থিটা সমান আর বাই জেড সমান R by root over R square plus omega L এর হোল স্কোয়ার সমান root over R square by R square plus omega L এর হোল স্কোয়ার। প্রদত্ত ক্ষমতা গুণক কস থিটা সমান 1/√3, অতএব root over R square by R square plus omega L এর হোল স্কোয়ার সমান 1/√3। উভয় পক্ষে বর্গ করে পাই R square by R square plus omega L এর হোল স্কোয়ার সমান 1/3 বা আর স্কোয়ার প্লাস ওমেগা এল এর হোল স্কোয়ার সমান 3 আর স্কোয়ার বা ওমেগা এল এর হোল স্কোয়ার সমান 2 আর স্কোয়ার বা ওমেগা এল সমান √2 আর বা আর সমান ওমেগা L by √2। AC উৎসের কম্পাঙ্ক দ্বিগুণ করলে আবেশীয় প্রতিঘাত হবে 2 ওমেগা এল। এখন ক্ষমতা গুণক হবে R by root over R square plus 2 omega L এর হোল স্কোয়ার সমান R by root over R square plus 4 omega L এর হোল স্কোয়ার। ওমেগা এল এর হোল স্কোয়ারের পরিবর্তে 2 আর স্কোয়ার বসিয়ে পাই ক্ষমতা গুণক সমান R by root over R square plus 4 into 2 R square সমান R by root over 9 R square সমান আর বাই 3 আর সমান 1/3। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান এ।